হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটা ছোট্ট ফুড ভ্লগ নিয়ে চলে এলাম। এটা হচ্ছে হোমমেড ফুড, কারণ আম্মু সকাল সকাল খুব তাজা মাছ নিয়ে এসছে বাজার থেকে কিনে। বলুন তো এগুলো কি মাছ? আচ্ছা থাক, আপনাদেরকে ধাঁধায় ফেলাবো না। আমরা বাঙালিরা সবাই কম বেশি চিনি এগুলো কি মাছ। এগুলো হচ্ছে মলা মাছ। তো মলা মাছগুলো দেখুন, আমি যখন ধরছিলাম এত ফ্রেশ ছিল, একটা থেকে একটা আলাদা হয়ে যাচ্ছিল, এত ফ্রেশ ছিল, মানে খুবই ফ্রেশ ছিল। তারপরে মলা মাছ ছিল, আর একটা বড় সাইজের রুই মাছ এনেছে। তো আজকে মাছ বলতে এই রুই মাছ আর মলা মাছই এনেছে। তো আম্মু বলছে যে আজকে বাজারে যে ভুল হয়েছে, কারণ খুব বেশি মাছের আইটেম ছিল না। তো দুপুরবেলা রান্না করলো খুব চমৎকার করে সেই ফ্রেশ মলা মাছগুলো। গরম ভাতের সাথে মলা মাছের চচ্চড়িটা আমি একটু পাতে নিয়ে নিলাম। আম্মু খুব মজা করে একদম পোড়া পোড়া ঝাল ঝাল করে বেশি করে মশলা আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে খুবই চমৎকার করে এটাকে রান্না করেছে, একদম ভাজা ভাজা। আমি আবার ছোট মাছ এরকম একটু ভাজা ভাজা চচ্চড়ি টাইপের খেতেই পছন্দ করি। তো ছোট মাছের সাথে তো লেবু খুব যায়, লেবু কাঁচামরিচ, একটু কাঁচামরিচও ভেঙে নিলাম। সাথে কিন্তু আরও আইটেম ছিল, কিন্তু মলা মাছটা আর দেখে তর হচ্ছিল না, মনে হচ্ছিল এটাই প্রথমে খেয়ে নেই। সাথে ছিল কই মাছের ঝোল ছিল আলু দিয়ে, তারপরে ছিল একটা সবজি ছিল, কিন্তু মনে হচ্ছে না এটা দিয়ে আগে ভাত না খেলে যেন প্রাণ যায় যায় অবস্থা। তো এই তো আজকের।